কি করবে তুমি
সাথে করবো।
আজকে? কি সাজবে?
ও
বউ সাজবে আজকে?
হ্যাঁ, দাও মাথা
এদিকে তাকাও। প্রথমে তোমার চুলটা আমি ঠিক করে দিই। হ্যাঁ, চুলটা ছেড়ে দিই। দেখি, ওয়াও, কি সুন্দর লাগছে তোমার মাথাটা, ফুল।
আমাকে পোয়েম করে দাও না, আমি সাদা করবো।
এবার সাজু করবে?
হুম, তারপরে এটি দেবো।
এটা লিপস্টিক।
হ্যাঁ, মুছে দাও এটি। দিয়েছি।
দেখি দেখি দেখি, আমি দিয়ে দিই।
আমি দাও, আমি আমি করি।
তুমি নিজে নিজে সাজবে?
হুম, আমি মেকআপ করছি।
ঠিক আছে।
Makeup ready.
হুম, এবার মেকআপ করো।
হ্যাঁ,
আমি করে দিই। হ্যাঁ, দাঁড়াও, আমি এবার তোমার চোখ চোখটা বন্ধ করো।
হুম, মা পেটু লাগাচ্ছে।
পিঁপড়া কামড়ে দিচ্ছে, কই দেখি কেমন লাগছে তোমাকে।
হ্যাঁ,
দেখি দেখি দেখি, সুন্দর।
কি সুন্দর। কি দিতে হবে আবার?
এবার দাঁড়াও, আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
লিপস্টিক দেবে?
হুম,
কোনটা দেবে দেখো,
এটি
কি কালার এটা?
Pink colour.
Pink কালারেরটা দেবে?
হ্যাঁ,
দাও, আমি পিঙ্ক কালারেরটা বের করে দিচ্ছি।
এই দেখো আমি বের করে দিয়েছি। নাও তুমি ধরো।
হুম, তুমি নিজেই দেবে?
হুম, না,
আমি দিয়ে দেবো? এটা কি কালার বলো তো?
Pink colour,
না, এটা রেড কালার।
এটা রেড কালার।
হ্যাঁ,
নাও তুমি উঠো।
এবার দাও তুমি নিজে। তুমি এত সুন্দর লিপস্টিক পরতে পারছো?
হ্যাঁ
বাবারে, কত সুন্দর করে লিপস্টিক পরছে দেখো। দেখি এবার, দেখি এবার দেখি কেমন হয়েছে।
হুম, দাও।
অনেক সুন্দর হয়েছে।
কই
নিজেই কত সুন্দর মেকআপ করতে পারছো তুমি।
মা, কই এটি দাও।
দেখি দেখি, ও তাকাও তাকাও, দেখি এই গাল দেখি।
তাকাও আরোহী, অনেক সুন্দর লাগছে। এবার কাজল পরিয়ে দিই।
হুম।
কাজল পরবে না?
না।
তাহলে আইলাইনার পরিয়ে দিই। দেখি চোখ বন্ধ করো, চোখটা বন্ধ করো, এদিকে তাকাও, চোখটা বন্ধ করো, বন্ধ করো। এবার দেখি কেমন লাগছে। ওয়াও, অনেক সুন্দর হয়েছে। এবার টিপ পরিয়ে দেব।
না, টাকা লাগবে।
তাও টিপ পরিয়ে দিই, টিপ টিপ। তো দেখি মুখটা তুলো না, দেখি দেখি, অনেক সুন্দর হয়েছে। দেখি তাকাও তাকাও, কলকা করে দিই তোমাকে।
মা, আমি বিয়ে করব।
বিয়ে করবা তুমি?
হ্যাঁ।
তুমি তো এখন ছোট্ট,
না, আমি ছোট ন।
তুমি ছোট তো,
না, আমি ছোট ন।
তুমি ছোট্ট বেবি।
আমি ছোট বেবি।
মুখটা তুলো দেখি, ছোট্ট বেবি আমার।
দেখি। হ্যাঁ, ভালো করেছে মা।
দেখি হয়ে গেছে। এবার আয়না দেখো, আয়না দেখো, কই এদিকে তাকাও, এদিকে এদিকে দেখো, এদিকে কত সুন্দর লাগছে আমার বেবিকে।
দেখি দেখি
এবার তোমার মেকআপ হয়ে গেছে। এদিকে তাকাও, এদিকে তাকাও।
দেখো
ওয়াও, অনেক সুন্দর লাগছে।
মা।